শুনতে পাবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, প্রবীণরা আমাদের পরিবারের ভিত্তি এবং আমাদের পথ প্রদর্শক, তাই তাদের স্বাস্থ্যসেবায় সম্মান ও যত্ন নিশ্চিত করতে হবে। আজ নাটোর নার্সিং ইনস্টিটিউট হলরুমে প্রবীণ মানসিক স্বাস্থ্য ও সার্ভিস রুলস শীর্ষক প্রশিক্ষণের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বাস্থ্যসেবা বিভাগের সচিব বলেন, প্রবীণরা বার্ধক্যে শারীরিক দুর্বলতার কারণে মানসিকভাবে বেশি নির্ভরশীল হন। পরিবারে তাদের পাশে থেকে তাদের একাকিত্ব দূর করতে হবে। আর অসুস্থ হয়ে হাসপাতালে আসলে তাদের সাথে শুধু ভালো ব্যবহারই নয়, একটু দরদ দিয়ে যত্ন করতে হবে। এটি আমাদের চাকুরির দায়িত্ব পালনের পাশাপাশি অমূল্য ইবাদত। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর আয়োজিত প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাটোরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরিফিন। বগুড়ায় সাংবাদিকদের জন্য দুই দিনব্যাপী নির্বাচনকালীন বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচির সমাপনী অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে বগুড়া শহরের শেরপুর সড়কে অবস্থিত রোচাস রেস্টুরেন্টে এ সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মেসবাউল করিম। বিশেষ অতিথি ছিলেন বগুড়া প্রেস ক্লাবের সভাপতি Rezaul Karim Ranu. Press Institute of Bangladesh P I B আয়োজিত এই প্রশিক্ষণে জেলার বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন ক্যাটাগরির মোট পঞ্চাশ জন সাংবাদিক অংশ নেন। প্রশিক্ষণ কর্মসূচিতে নির্বাচনকালীন সংবাদ সংগ্রহ ও পরিবেশন, পেশাগত নৈতিকতা, দায়িত্বশীল সাংবাদিকতা এবং নির্বাচনী আচরণবিধি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সমাপনী অনুষ্ঠানে বক্তারা বলেন, নির্বাচনকালীন সংবাদ অত্যন্ত সংবেদনশীল। এ সময় দায়িত্বশীল, নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা নিশ্চিত করে গণতন্ত্রের স্বার্থে অত্যন্ত জরুরি। নওগাঁ জেলা পুলিশের মাসিক মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে পুলিশ লাইন্স মাঠে প্যারেডে সালাম গ্রহণ ও প্যারেড পরিদর্শন করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম। পরে জেলা পুলিশের বিভিন্ন ইউনিট থেকে আগত প্যারেডে অংশগ্রহণকারী অফিসার ও ফোর্সদের উদ্দেশ্যে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। বক্তব্যে পুলিশ সুপার উত্তম পোশাক পরিধান, স্বাস্থ্য সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং জনসাধারণের সাথে সৌহার্দ্যপূর্ণ ও পেশাদার আচরণের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পেশাদারিত্ব ও সুনামের সঙ্গে দায়িত্ব পালন, শৃঙ্খলা মেনে চলা, মানসম্মত চেকপোস্ট স্থাপনের নির্দেশনা প্রদান করেন। এছাড়াও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার লক্ষ্যে নির্দেশনা প্রদান করেন।
চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত অঞ্চল কিরণগঞ্জ সীমান্ত এলাকায় তিন শতাধিক শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। আজ বেলা এগারোটার সময় চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন উনষাট বিজিবির উদ্যোগে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া প্রধান অতিথি হিসাবে এই কম্বল বিতরণ করেন। এ সময় উনষাট বিজিবির উপ অধিনায়ক মেজর আবদুল্লাহ আল আসিফ ও সহকারী পরিচালক শেখ মনোয়ারুল ইসলাম উপস্থিত ছিলেন। উনষাট বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক বলেন, এবছর তীব্র শীত অনুভূত হওয়ায় সীমান্তবর্তী দুর্গম এলাকার প্রকৃত অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে এ উদ্যোগ নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। স্বপ্নের শুরু স্কুল মাঠ থেকেই, এই প্রতিপাদ্যে রাজশাহীতে চতুর্থবারের মতো শুরু হল স্কুল ক্রিকেট টুর্নামেন্ট। আজ সকালে নগরীর পদ্মাপাড়ে মুক্তমঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক ও জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালিদ মাসুদ পাইলট। তিনি তার বক্তব্যে স্কুল পর্যায়ে ক্রিকেট উন্নয়নের গুরুত্ব তুলে ধরেন এবং এই ধরনের আয়োজন ভবিষ্যৎ ক্রিকেটার তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দেশের অন্যতম শীর্ষ শিল্পগোষ্ঠী নাবিল গ্রুপের head of marketing Akhtaruzzaman. Former cricketer of Rajshahi আয়োজিত টুর্নামেন্টে চব্বিশটি স্কুল অংশগ্রহণ করছে। অংশগ্রহণকারী দলগুলো আটটি গ্রুপ হয়ে গ্রুপ পর্ব শেষে প্রতিটি গ্রুপ থেকে সেরা দুইটি দল দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হবে। এরপর নকআউট পর্ব পর্যায়ক্রমে সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। রাজশাহী মেডিকেল কলেজ মাঠ এবং মহিলা ক্রীড়া কমপ্লেক্স মাঠে টুর্নামেন্টের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। স্কুল পর্যায়ের ক্রিকেটারদের প্রতিভা অন্বেষণ ও ভবিষ্যৎ ক্রিকেটার গড়ে তোলাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছেচল্লিশ শতাংশ। আজ রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় সূর্য অস্ত যাবে সন্ধ্যে পাঁচটা বেজে চৌত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ ইংরেজিতে শুনবেন সন্ধে ছটা পাঁচ মিনিটে।